ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন, ইরান কখনোই জায়নবাদী ইসরায়েলের সঙ্গে আপোশ করবে না। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একাধিক পোস্টে তিনি এই বার্তা দেন বলে বিবিসির এক প্রতিবেদনে উঠে এসেছে। এক পোস্টে খামেনি লেখেন, আমরা জায়নবাদীদের প্রতি কোনো দয়া দেখাব না। আরেকটিতে তিনি ঘোষণা করেন, যুদ্ধ শুরু হলো। তার এসব মন্তব্য ফার্সি, ইংরেজি ও আরবি ভাষাসহ বিভিন্ন ভাষায় পরিচালিত এক্স অ্যাকাউন্টগুলোতে প্রকাশ করা হয়েছে। এই বক্তব্যগুলো এমন এক সময় প্রকাশিত হলো, যখন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প খামেনিকে হত্যার ইঙ্গিত দিয়ে বলেন, আমরা জানি তিনি কোথায় আছেন, কিন্তু এই মুহূর্তে তাকে হত্যা করব না। সম্প্রতি মার্কিন সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়, ইসরায়েল খামেনিকে হত্যার প্রস্তাব দিয়েছিল, তবে প্রেসিডেন্ট থাকাকালীন ট্রাম্প সেই প্রস্তাবে ভেটো দিয়েছিলেন। এই ঘটনার পর এটি খামেনির প্রথম প্রকাশ্য প্রতিক্রিয়া। বিশ্লেষকদের মতে, ইরান-ইসরায়েল বিরোধের মধ্যে এই মন্তব্য পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলবে। ইতিমধ্যে দুই দেশের মধ্যে সামরিক উত্তেজনা চরমে পৌঁছেছে, যার প্রভাব পড়েছে গোটা মধ্যপ্রাচ্যে।